এনআইএ এসপি ট্রান্সফার হবে কি হবে না সেটা পরের ব্যাপার। কিন্তু ট্রান্সফার হলেও তৃণমূলের যারা বোম ফাটানোতে যুক্ত, যারা দেশ বিরোধী কার্যকলাপে যুক্ত, তারা অ্যারেস্ট হবে। এনআইএর প্রধানের উপর এনআইএর পলিসি বা এনআইএর ইনভেস্টিগেশন চেঞ্জ হয় না। এবং তৃণমূল যে প্রমাণ দেখাচ্ছে এটা কোনো প্রমাণ নয়। তৃণমূল নিজে লোক পাঠিয়ে জিকে তিওয়ারি বলে লিখে 1 ঘন্টা পর বেরিয়ে আসেনি, এরকম কোনো গ্যারান্টি আছে?
এনআইএর ওপর হামলা হওয়ার নিরিখে পুলিশের কাছে, রাজ্য পুলিশের কাছে শ্লীলতাহানি ধারায় এনআইএ অফিসারদের উপর
পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিং। গতকাল পর্যন্ত যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায় বালুরঘাট লোকসভা থেকে শ্লীলতাহানির কথা বলেছিলেন না, ততক্ষণ পর্যন্ত কেউ শ্লীলতাহানির অভিযোগ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বালুরঘাট লোকসভার তপন বিধানসভায় মাঠ ভরেনি, সেই সভা থেকে যখন আক্রোশিত হয়ে এই অভিযোগ করলেন, তারপরে এফআইআর করেছে, পরিবারের লোকও করেছে। এইভাবে বাঁচাতে পারবে না। যেমন শেখ শাহজাহান ভেতরে গেছে, যারা হামলা করেছে তারাও ভেতরে যাবে।
আজকেও এনআইএ কালকে আক্রান্ত হওয়ার ঘটনায় আজকেও নোটিশ পাঠানো হয়েছে দুজনকে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষকে নোটিশ পাঠানো হয়েছে, পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের কর্মাধ্যক্ষকে নোটিশ পাঠানো হয়েছে। এই নিয়ে তিনবার নোটিশ পাঠানো হাজিরা না, আজকেও হাজিরা দিল না।
এবার তুলে আনবে, কান ধরে তুলে আনবে। এনআইএ গেছিল, কম লোক গেছিল, এবার 1000, 1000 কি 100 সিআইপি সিআইএসএফ নিয়ে যাবে, তাহলে সব ঠান্ডা হয়ে যাবে। কত মস্তান আছে তৃণমূলের আমরা দেখে নেবো।
এনআইএর ওপর হামলার ঘটনায় দুদিন পেরিয়ে গেলেও গ্রেপ্তার শূন্য।
না, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ অ্যারেস্ট করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত অপরাধীদের, বিশেষ করে আপনি যদি বোম টোম বানান, ভারত বিরোধী কাজ করেন, তো জামাই আদর পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই করবে। এদের বাড়িতে লাদেন গেলে পরে শ্লীলতাহানির কেস দিত না, এনআইএ গেছে অতএব শ্লীলতাহানির কেস দেবে।
তৃণমূলের দাবি বুথে বুথে সংগঠন ভাঙতে চাইছেন, একটু ভাঙাতে হবে।
গোটা পশ্চিমবঙ্গে 79,000 সামথিং, মানে প্রায় 80,000 বুথ আছে। 80,000 লোককে কি অ্যারেস্ট করা সম্ভব বলুন তো? মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, এইভাবে চলে না রাজনীতি। যারা দেশ বিরোধী কাজ করেছে তাদের অ্যারেস্ট হতে হবে। সব বুথ সভাপতিরা তৃণমূল কংগ্রেসে অ্যারেস্ট হবে না, বিজেপি চায়ও না অ্যারেস্ট করতে।
কুণাল ঘোষেদের দাবি, যদি আপনারা বলেন যে তৃণমূল তাদের লোক পাঠিয়েছিল, দুজনের টাওয়ার লোকেশন দেখা হোক, যে ধলেরাম সিং অর্থাৎ যিনি এনআইএর এসপি আর জেকে তিওয়ারি অর্থাৎ জিতেন্দ্র, প্রশ্ন তুলছেন কুণাল ঘোষ।
দেখুন, এনআইএর এসপির সাথে জিকে তিওয়ারি কেন, কুণাল ঘোষও চাইলে দেখা করতে পারে। 1.5 ঘন্টার জায়গায় 2.5 ঘন্টা গিয়ে বৈঠক করতে পারে এবং কাগজে করে অপরাধীদের নাম তুলে দিতে পারে। উনি যে বলেছিলেন সারদা কাণ্ডে সব থেকে বেশি অভিযুক্ত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও তথ্য প্রমাণ তুলে দিয়ে আসতে পারেন এনআইএর এসপির কাছে, কোনো অসুবিধা নেই। উনি সময় করতে না পারলে আমি ব্যবস্থা করে দেবো।
সাদা খামে টাকা দেওয়া,
সাদা খামে টাকা আছে সেটা দেখাক না। আমাদের কাছে সাদা খাম নেই, আমাদের কাছে তো ভালো ছবি আছে, খাম ছাড়া টাকা নেওয়ার ছবি আছে। কি বলবো?